Cardiopulmonary resuscitation. Cardiopulmonary রিসাসিটেশনকে সংক্ষেপে সিপিআর বলা হয়। এটা একটা আপৎকালীন প্রাথমিক চিকিৎসা। আমাদের জীবনে অনেক ধরনের দুর্ঘটনা ঘটে থাকে, যেমন বৈদ্যুতিক শক লাগা, জলে ডুবে যাওয়া, সড়ক দুর্ঘটনা, কার্ডিয়াক অ্যারেস্ট অর্থাৎ হৃদযন্ত্র হঠাৎ বন্ধ হয়ে যাওয়া অথবা হঠাৎ মাথা ঘুরে পড়ে যাওয়া। এমন পরিস্থিতিতে সিপিআর দ্বারা জীবন বাঁচানো যেতে পারে। সিপিআর এমন ব্যক্তিকে দেওয়া হয় যিনি থেমে থেমে দীর্ঘ শ্বাস নিচ্ছেন, যার হৃদস্পন্দন বন্ধ হয়ে গেছে, যিনি অজ্ঞান হয়ে গেছেন বা শ্বাস নিচ্ছেন না এবং পালস রেটও বোঝা যাচ্ছে না। এক্ষেত্রে ব্যক্তিকে তাড়াতাড়ি সিপিআর দিতে হবে। এবার দেখে নেওয়া যাক কিভাবে সিপিআর দেওয়া হয়। যদি আপনি ঘটনাস্থলে উপস্থিত থাকেন, তাহলে সবার প্রথমে সুনিশ্চিত করতে হবে আপনি এবং রোগী দুজনেই নিরাপদ অবস্থায় আছেন, কোনো বিপজ্জনক পরিস্থিতিতে নেই তো। যদি নিরাপদ অবস্থায় না থাকেন তাহলে কোনো নিরাপদ স্থানে যান। এরপর চেক করে দেখুন রোগী কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন কিনা। যদি প্রতিক্রিয়া না দেয় তাহলে পালস ও শ্বাস চেক করুন। যদি শ্বাস বা পালস সঠিকভাবে না পাওয়া যায় তাহলে আপৎকালীন নম্বর ওয়ান জিরো টু বা ওয়ান ওয়ান টু অথবা হাসপাতালে কল করুন। যতক্ষণ না সাহায্য এসে পৌঁছচ্ছে ততক্ষণ পর্যন্ত সিপিআর দিতে থাকুন। ব্যক্তিকে কোনো সমতল স্থানে চিৎ করে শুইয়ে দিন। ব্যক্তির মাথা সামান্য নিচে নামান এবং থুতনি একটু উপরে তুলে দিন, যাতে ব্যক্তির শ্বাসনালী খুলে যায়। এরপর ব্যক্তির পাশে হাঁটু গেড়ে বসুন। এখন দুই হাতের আঙুলগুলিকে এইভাবে রাখুন। তারপর আপনার হাতের তালুকে ব্যক্তির বুকের মাঝখানে রাখুন। আপনার কনুইকে সোজাভাবে রাখতে হবে। এবার ব্যক্তির বুকের ওপর চাপ দিতে শুরু করুন। চাপ দেওয়ার ফলে ব্যক্তির বুক কমপক্ষে দুই ইঞ্চি অর্থাৎ পাঁচ থেকে ছয় সেন্টিমিটার নিচে নেমে যাওয়া উচিত। প্রতি মিনিটে কম্প্রেশন একশো থেকে একশো কুড়ি বার হতে হবে। প্রতিটি কম্প্রেশনের পর ব্যক্তির বুক যেন স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এইভাবে তিরিশ বার চাপ দেওয়ার পর যদি আপনি প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে থাকেন তাহলে মাউথ টু মাউথ শ্বাস অর্থাৎ রেস্কিউ ব্রেথ দিন। রেস্কিউ ব্রেথ দেওয়ার সময় এক হাত দিয়ে ব্যক্তির নাক চেপে ধরুন। এই পুরো প্রক্রিয়াটি বারবার করতে থাকুন। তিরিশ বার বুকে চাপ দিতে হবে।
দুবার শ্বাস দিতে হবে, তিরিশ বার চাপ এবং দুবার শ্বাস দেওয়া। আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব প্রক্রিয়াটি শুরু করতে হবে। এই প্রক্রিয়াটি ততক্ষণ পর্যন্ত করতে হবে যতক্ষণ পর্যন্ত আপনার কাছে কোনো সাহায্য এসে না পৌঁছচ্ছে অথবা ব্যক্তির জ্ঞান না ফিরছে। শিশুদের সিপিআর দেওয়ার প্রক্রিয়া বড়দের থেকে একটু আলাদা। আসুন জেনে নেওয়া যাক শূন্য থেকে এক বছরের বাচ্চাকে কিভাবে সিপিআর দেওয়া হয়ে থাকে। শিশুদেরকে সিপিআর দিতে হলে হাতের তালুর বদলে দুটি আঙুলের ব্যবহার করা হয়ে থাকে। শিশুর বুকে দুটি আঙুল রাখুন। আপনার আঙুল পেটের ওপরের অংশে অথবা পাঁজরের নিচের মাঝ বরাবর রাখতে হবে, যাতে কম্প্রেশন ভালোভাবে দেওয়া যায়। খেয়াল রাখবেন আঙুলগুলি বুকের মাঝখানে ঠিকঠাকভাবে রাখা হয়েছে কিনা, যাতে সঠিকভাবে চাপ দেওয়া যায়। যখন শিশুর বুকে চাপ দেওয়া শুরু করবেন, সেটার চাপে শিশুর বুক যেন দেড় ইঞ্চি অর্থাৎ পৌনে চার সেন্টিমিটার নিচে নামা দরকার। এইভাবে পনেরো বার চাপ দেওয়ার পর শিশুকে মাউথ টু মাউথ শ্বাস অর্থাৎ রেস্কিউ ব্রেথ দিন। এই পুরো প্রক্রিয়াটি বারবার করতে থাকুন। পনেরো বার চাপ দেওয়া, দুবার শ্বাস দেওয়া, পনেরো বার চাপ ও দুবার শ্বাস দিতে হবে। প্রতি মিনিটে একশো থেকে একশো কুড়ি বার বুকে চাপ দিতে হবে, তার বেশি যেন না হয়। আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব প্রক্রিয়াটি শুরু করতে হবে। এই প্রক্রিয়াটি ততক্ষণ পর্যন্ত করতে হবে যতক্ষণ পর্যন্ত আপনার কাছে কোনো সাহায্য এসে না পৌঁছচ্ছে অথবা শিশুর জ্ঞান না ফিরছে। সিপিআর দেওয়ার সময় কিছু বিষয় খেয়াল রাখতে হবে। সিপিআর দেওয়ার আগে ব্যক্তির মুখ ভালো করে পরীক্ষা করুন। দেখে নিন তার মুখে কোনো কিছু আটকে রয়েছে কিনা। যদি কিছু আটকে থাকে তাহলে সেটা সাবধানে বার করুন, যাতে শ্বাসনালী পরিষ্কার থাকে। সাবধানতার সাথে চাপ দিন, কখনো খুব জোরে চাপ দেবেন না, এতে পাঁজর ভাঙার আশঙ্কা থাকে। সিপিআর দেওয়ার সময় আপনার হাতের তালুর পজিশন সঠিকভাবে রাখা প্রয়োজন। হাতের তালু সবসময় বুকের মাঝখানে এবং নিপল লাইনের নিচে ঠিক মাঝ বরাবর হতে হবে।